আজকের গল্প ইসরাত জাহান জেরিন রচিত চিত্রাঙ্গনা গল্প পাঠে আমি জয়ন্তী পর্ব সংখ্যা তিন পারাজ এলাহি গা থেকে শার্ট খুলে চিত্রার শাড়ির ওপর হাত বাড়াতে গেলেই চিত্রা ছিটকে দূরে সরে যায় পারাজ বেপরোয়া হাসল এই বউ আমি তোমার সঙ্গে ছোটদের নয় বড়দের ছোঁয়াছুই খেলতে এসেছি কাম আচ্ছা তোমার বয়স কত মানে আমি ভার ছেড়ে দিলে আমার লোড সামলাতে পারবে তো চিত্রা আর একটু পিছিয়ে জবাব দিল আঠেরো একটু বেশি ছোট হয়ে গেলে না হাইট এত কম কেন তোমার ছোটবেলায় বুঝি চেটে চেটে হরলিক্স খাওনি হাসতে হাসতে ফারাজের হাত কখন যে চিত্রার শরীর অবধি চলে এসেছে তা চিত্রা বুঝতেও পারেনি সামনে যেই মানুষটা আছে সে তার স্বামী তার স্ত্রীর প্রতি একটা হক আছে তা চিত্রা ভালো করেই জানি এখানে চিৎকার চেঁচামেচিও করা যাবে না নিষেধাজ্ঞা করলেও অভিশাপ জুটবে কপালে চিত্রা চোখ মুখ খিচে গাঁপটি মেরে বিছানার চাদর খামছে ধরে পারাজ চিত্রার কাঁপা ঠোঁটের স্পর্শে নিজেকে শোঁপে দিতেই এগিয়ে আসে তবে ঠোঁটে ঠোঁট রাখার আগ মুহূর্তে ফোনের শব্দে তার মেজাজ বিগড়ে যায় কপাল কুচকে সে বেডসাইড টেবিলের ওপর থেকে হাত বাড়িয়ে ফোনটা নিয়ে রিসিভ করে মুহূর্তেই তার মেজাজ তুঙ্গে উঠে যায় গায়ে শার্ট জড়িয়ে জলদি সে উঠে পড়ে চিত্রা বুঝতে পারছে না হঠাৎ কি হলো তবে খারাপ কিছু একটা যে হয়েছে তা সে হাড়ে হাড়ে উপলব্ধি করছে যদিও খুশি খুশি লাগছে কারণ ফরাজ এলাহের হাত থেকে তো নিস্তার পাওয়া গেছে এত খুশি হওয়ার প্রয়োজন নেই আমি ছাড় দিয়েছি এর মানে ছেড়ে দেইনি সময় হলে আরও নির্মমভাবে তোমায় ধরবো তখন তুমি ঝরে পড়বে যেমনি ঝরে ভোরের শিউলি আন্ডারস্ট্যান্ড ফারাজ রুম থেকে বেরোনোর আগেই চিত্রাকে আরেকবার হুঁশিয়ারি করে যেমনভাবে রেখে যাচ্ছি ভাবেই যেন এসে পাই আই রিপিট যেমনভাবে রেখে যাচ্ছি তেমনভাবেই যেন এসে পাই হাতে আমার সময় নেই এসে তো আমাকে বাসরটাও সারতে হবে তাই না আসার সময় তোমার জন্য পেন ক্লিয়ার নিয়ে আসবো বুঝতেই তো পারছ আমার তিরিশ বছরের কামনা এক রাতে সহ্য করা তোমার পক্ষে অত সহজ হবে না কিন্তু চিন্তার কিছুই নেই আমি আবার মানুষকে অভ্যস্ত করে তুলতে পারদর্শী জানোই তো মানুষ আবার অভ্যাসের দাস হলে সব সহ্য করতে পারবে অন্ধকার রাত অভ্যস্ত মিহি চাঁদের আলো ট্রলার গতিতে ব্রহ্মপুত্র নদের ওপর দিকে ভেসে যাচ্ছে নদী থেকে পানির কেমন যেন একটা উটকো গন্ধ নাকে আসছে ভৌরতে এখনো অনেকটা সময় বাকি রাতের অন্ধকারে নদীর জলকে দেখতে কেমন কালো আর ভয়ঙ্কর দেখাচ্ছে ট্রলারে আধমরা দুটো লোক পড়ে আছে দুজন যুবক তাকে আবার শক্ত করে ধরে রেখেছে লোকটার ডান হাত আর দুটো কেটে দুটুকরো করে তার সামনে পিছিয়ে রাখা হয়েছে শরীরের টক্তি নেই এত বছর ধরে কামাই করা রক্তগুলো চোখের সামনে গলগল গল করে বেরোচ্ছে তবে লোকটার চোখ ফেলে সেই দৃঢ় দেখার প্রকি নেই শক্তপোক্ত একটা তাগড়া পুরুষ লোকটার সামনে এসে দাঁড়ায় সাদা একটা পাঞ্জাবি পরিহিত সে গলায় তার কালো রঙের মাফলার ঝুলানো লম্বা চৌড়া আকর্ষণীয় সুঠাম দৈহিক গঠন লোকটি তার পা আধমরা ব্যক্তির ডান হাতের কাঁটা অংশে কষে একটা চাপ দেয় আহত লোকটার মুখ থেকে ভোতা কঙানির শব্দ বেরিয়ে আসে চিৎকার করার মতো শক্তি তার শরীরে বেঁচে নেই কোন হাত দিয়া মাল চুরি রে শালা ডান হাত দিয়া কিন্তু ওইটা তো আমি কাইটটা ফেলাইছি না না মনে হয় বাম হাত দিয়া মাল চুরি করছোস শুনছি তুই নাকি আবার বাঁ হাত দিয়া গিলোস নিশ্চয়ই মালডাও বা হাত দিয়াই সাবার করছোস মাফলার পরা লোকটি তার পেছনে দাঁড়িয়ে থাকা টাতাশ আঠাশ বছরের যুবক বিল্লালের দিকে হাত বাড়ালে সেই এক রামদা এগিয়ে দেয় লোকটি এবার উঠে দাঁড়ায় চারিদিকে একবার চোখ বুলায় কি অদ্ভুত সুন্দর হয় রাতের পরিবেশ স্মিত হেসে ঘাড়ে হাত বুলায় সে তারপর এক ঝটকায় রামদা দিয়ে লোকটির বাম হাতে কোপ বসায় আহত লোকটি এবার আল্লাহ বলে একটা চিৎকার করে কিন্তু তাতে কোনো ভ্রুক্ষেপ নেই লোকটা একটা সিগারেট ধরিয়ে বড় করে টান দেয় ধোয়া ছেড়ে দেয় নদীর বুকে নিজের সাদা পাঞ্জাবিটায় রক্ত গট গট করছে সেই রক্তের দিকে তাকিয়ে লোকটি বলল বাহ তুই আমার মাল চুরি করসোস তোর কলজাটা না দেখলে কি চলে তোর কলজাটা দেখনের খুব শখ আমার বিল্লাল লম্বা রামদাও দেয় তো যেটা নতুন আনছি আমি তার কইলদাটা দেহুম কত বড় কইলজা তার না দেখলে কি চলে ক দে জলদি দে লোকটা হাতের সিগারেটটা অন্ধকার নদীতে ছুঁড়ে ফেলে আধমরা লোকটির দিকে তাকায় লোকটাকে চেপে ধরে রাখা ছেলেদের মধ্যকার একজন তার চুলের মুঠি চেপে ধরল তারপর সামনে দাঁড়িয়ে থাকা ব্যক্তিকে জিজ্ঞাসা করলো আগে কৈলজা বের করবেন নাকি খোদার নামে জবাই দিবেন সে সোরে সোরেরে কেউ খোদার নামে জবাই দেয় পাপ লাগবো শালা আর এত সহজে জবাই দিয়া মুক্তি দিব কেন রে আমি তো ওরে আদর কইরা বুক সিরা কৈলজাটা বাইর করবো আর তারপর আমি চুরি করি নাই জীবন ভিক্ষা দেন আকুতি করলো আহত আধ মরা লোকটি তুমি শালা মরার আগেও মিশে কথা কও কেন খোদার ভয় নেই শালা বালপাকনা ভন্ড। এক মুহূর্তে লোকটার গলার স্বর বদলে যায় সে ধুমকে নামক লোকটার দিকে তাকিয়ে বলে জানোয়ার তোরে রামদাউডা দিতে কইসি না কানের সিদ্রা দিয়ে কথা ঢোকে না বাল আকাশের কৃষ্ণ জবনিকা অপসারিত হয়ে স্বর্ণাভ কিরণ রাজি ধরিত্রের বুকে পতিত হল কিন্তু চিত্রার অন্তর্জগতে কাল রাতে যে প্রলয়ঙ্কারী ঝড় বয়ে গেছে তার কৃষ্ণছায়া ছায়া এখনো কাটেনি ভোর হয়েছে চিত্রা বিছানা ছেড়ে অজু করে নামাজ পড়ল মোনাজাতে আল্লাহর কাছে এক রাস অশ্রু ভেজা অভিমান নিয়ে হাজির হল অজানা সব প্রশ্নের উত্তর জানতে চাইল চিত্রার গায়ে কাল রাতের সেই লাল শাড়িটা লাল রক্তের মতোই টকটকে রক্ত দেখলে চিত্রার ভয় হয় রক্তের সাথে তার তিক্ত সম্পর্ক প্রতিবার কোনো না কোনো ক্ষতি বয়ে আনে সব কিছু কেড়ে নেয় এই লাল শাড়িও যেন রক্তের প্রতিচ্ছবি এক রাতে তার জীবনটাকে পুরোপুরি ধ্বংস করে দিয়েছে সে ধীর পায়ে এগিয়ে যায় ব্যালকানির দিকে বাতাসে তার এলোমেলো চুল দুলছে ঠিক যেন তস হয়ে যাওয়া এক ঝড়ের পর স্থবিরতা ব্যালকনির রেলিং আঁকড়ে ধরে দাঁড়ায় সে পেছন দিকে বিস্তৃত এক নিঃশব্দ জলরাশি জৌলা দীপ্তিতে মোড়া ভোরের আবছা আলোয় তার কালো জলে ছড়িয়ে পড়েছে রহস্যময় নৈশব্দ যেখানে বাস্তবতা ও বিভ্রমের সীমানা ধূসর হয়ে গেছে চারপাশের জঙ্গল নিঃশব্দ প্রহরীর মতো দাঁড়িয়ে বাগানের দীর্ঘ সরু দেহগুলি কুয়াশার আবরণে অর্ধেক দৃশ্যমান অর্ধেক অদৃশ্য ঠিক বাতাসের স্নিগ্ধ স্পর্শে পাতাগুলো কেঁপে উঠছে আবার থমকে যাচ্ছে চিত্রা এক মুহূর্তের জন্য স্থির হয়ে শোনার চেষ্টা করে দূর থেকে ভেসে আসা কোনো অশরীরী আহ্বান হুতুম পেঁচা ডাকছে ভোরের অস্পষ্ট আলোয় পুকুরের জলে আলোর রেণু পড়ে দক্ষিণের খোলা হাওয়ায় হঠাৎ চিত্রার এলোমেলো খোলা চুলগুলো আবারও দোল খেয়ে নেচে ওঠে কতক্ষণ যে একধানে চিত্রা সেই কালো পুকুরের দিকে তাকিয়েছিল সেদিকে তার খেয়াল নেই আপা তারও গলার শব্দে চিত্রা দরজার দিকে তাকালো কামিজ করা একটা মেয়ে পটল চেরা চোখ শ্যামবর্ণের গায়ের গরণ চিত্রা রুমের ভেতরে এসে জিজ্ঞাসা দৃষ্টিতে মেয়েটির দিকে তাকায় আপা ছোট সাহেব কইছিল আপনার দিকে নজর রাখতে আপনি কন কি খাইবেন আমারে কন আপনি কে আমি এই বাড়িতে কাম করি এইখানেই থাকি কি খাইবেন কন আমি তৈয়ার করতাসি না না আমি কিছু খাবো না ভালো লাগছে না ফারাজ কোথায় কে এসেছে না বাড়িতে আর মানুষ নেই অভাব নাই একটু পরেই দেখবেন বাড়ি কেমন জমজমাট হইয়া উঠে মেয়েটি থামলো আপনি আসলেই কিছু খাইবেন না সাহেব শুনলে রাগ হইব কিছু হবে না আচ্ছা আমি রান্নাঘরে যাই কোনো সাহায্য লাগলে আমি করে দিব। আস্তাক ফিরুল্লাহ এত জলদি আমার মরার ইচ্ছা নাই আপনি কেন কাম করবেন আমরা আসি না মেয়েটি জলদি রুম থেকে বেরিয়ে যায় চিত্রা অদ্ভুতভাবে তার দিকেই চেয়ে রয় মরার ইচ্ছে নেই দাঁড়া মেয়েটি কি বুঝানোর চেষ্টা করবে বিছানায় গিয়ে বসল চিত্রা মাথায় তার এক গাদা প্রশ্ন এখনও তো তার জানাই হলো না কে এই ফারাজ এলাহি কেন সে তাকে হঠাৎ বিয়ে করেছে হঠাৎ সোহাগের কথা মনে পড়ে যায় একটা কল সে সোহাগকে করতে চায় বেলা দশটার দিকে বাড়ি ফিরল ফারাজ রুমে ঢুকে দেখল চিত্রাকে যেমন ভাবে সে রুমে রেখে গিয়েছিল তেমন ভাবেই বসে আছে সে গায় সেই শাড়িটাই বিছানায় গুটি মেরেই বসে আছে ফারাজের ঘরটা বাকিদের থেকে অন্য ভাবে সাজানো তার যেসব জিনিস বেশ পছন্দ তাই দিয়েই নিমজ্জিত বিছানার ওপর একটা শাড়ি পড়ে আছে ফারাজ সেদিকে একবার তাকিয়ে চিত্রাকে প্রশ্ন করল শাড়িটা দেওয়া হয়েছিল তাহলে পরনি কেন চিত্রা নিচের দিকে তাকিয়ে জবাব দেয় আপনি না বলেছিলেন যেভাবে রেখে যাব সেভাবেই যেন এসে পাই তাই নিজেকে বদলায়নি দেখুন চেয়ে দেখুন বিক্ষিপ্ত চিত্রাকে ডার্লিং তুমি কথাও বলতে জানো আমি নিচে যেতে চেয়েছিলাম যেতে দেওয়া হয়নি আমাকে কেন জানতে পারি চিত্রার গলায় অভিমান আরে এমন কড়া কড়া প্রশ্ন করছো কেন তুমি না নতুন বউ লজ্জা পাও তো একটু পাও না লজ্জা পেতে বুঝি লজ্জা লাগে এতক্ষণ পর তোমার স্বামীটা বাড়ি এলো তোমার তো লজ্জায় রং হওয়ার কথা ছিল কিন্তু তুমি তো শোনা একটা জঙ্গলি বিড়াল লজ্জা কি ছোটবেলায় দুধের সঙ্গে গুলিয়ে খেয়ে ফেলেছিলে নাকি ফারাজ আলমারি খুলে নীল রঙের একটি শার্ট আর একটি সাদা প্যান্ট বের করে বিছানার ওপর রাখল হঠাৎ চিত্রার চোখ যায় ফারাজের ডান হাতের বৃদ্ধা আঙুলের দিকে এখানে ব্যান্ডেজ করা চিত্রা উঠে এসে ফারাজের সামনে গিয়ে দাঁড়ায় জিজ্ঞাসা করে হাতে ব্যথা পেলেন কি করে যাওয়ার সময় তো হাত কাটা ছিল না ফারাজ তার হাতের দিকে তাকায় পরক্ষণেই মুচকি হেসে জবাব দেয় এগুলো ছোটোলে কি ব্যথা এসব ব্যথা আমার বালও নাড়াতে পারে না আমার আবার বড় সব আঘাত নিয়ে খেলার অভ্যেস টান টান কণ্ঠস্বর ফারাজ এলাহির দুনিয়ার সব জিনিসকেই তো দেখছি আপনার ছোটো লোকই মনে হয় তো আমার মতো ছোটো লোককে বউ করেছেন কেন ভালোবাসার জন্য নাকি উদ্দেশ্য ভিন্ন ফারাজ খানিকটা অবাক হয় চিত্রার কথায় কথার ধরনে কয়েক ঘন্টায় এত পরিবর্তন মেজাজ খারাপ হচ্ছে তার সে নিজেকে নিয়ন্ত্রণ করে শান্ত থাকার চেষ্টা করে। ঘনস্বর থমকে থেকে জবাব দেয় কি বল ভালোবাসার জন্য তোমাদের মতো মেয়েদের ভোগ করা যায় ভালোবাসা নয়